নিজ মুখে স্বীকারোক্তি দিয়েছে সে আমার বাচ্চাকে মেরেছে সকাল 7টার সময়, এবং কি কি দিয়ে মেরেছে সবকিছু দেখিয়েছে। এবং সে নিজ মুখে বলছে তাকে আমার বাসায় পাঠানো হয়েছে আমার ঘর সংসার ভেঙে দেওয়ার জন্য। যদি ভেঙে দিতে পারে তাহলে তাকে টাকা পয়সা দেওয়া হবে এবং তাকে আমার হাজবেন্ডের সাথে বিয়ে করিয়ে দেওয়া হবে। তাহলে সেই মেয়েটাকে পাঠিয়েছে আমার দুলাভাই, আমার আপন বোন, আমার আপন দুলাভাই, এবং তাদের বাসায় মেয়েটা ভাড়া থাকে। তাহলে এই স্বপ্ন তাকে কে দেখালো? শুধু এতটুকুই বলবো, আপনারা সাবধান থাকবেন। কাছের মানুষগুলোই আসলে পিছন থেকে আমাদের ছুরি মেরে দেয়, সেটা আপনাকে বুঝতেও দিবে না। শত্রুরা যে কতটা ভয়ঙ্কর হতে পারে,
মাধ্যমে আপনাকে নিয়ে হয়তো বা ভুয়া নিউজও বাজেভাবে উপস্থাপন করা হয়েছিল, মানে আসলে সেই ব্যাপারটা আমি একটু জানতে চাই আপনার কাছে, ছোট করে একটু জানতে চাই আপু।
বাজেভাবে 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 নেগেটিভ ভাবে ছড়ানো হয়েছিল। আচ্ছা, ব্যাপার আসলে অতীত অতীত, আমি বলবো হচ্ছে কাছের মানুষগুলো সবসময় বিশ্বাসঘাতকতা করে, কাছের মানুষগুলো সবসময় পিছন থেকে ছুরিটা মারে, যেটা আমার সাথে হয়েছে। আর শত্রু থেকে সবসময় আমরা দূরত্ব বজায় রাখবো। শত্রু যে কোনো সময় যে কোনো ভাবে আপনার সন্তানের মাধ্যমে হোক, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো ভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে যদি আপনার জীবনে শত্রু জন্ম নিয়ে থাকে। তো আমার সাথে যেটা হয়েছে এটা যেন আর কোনো মানুষের সাথে না হয়। আর আমার সাথে যেটা যারা করেছে সেটা আমার খুব কাছের মানুষ, আমার আপন বোন, বোনের হাজবেন্ড এবং আমার সাবেক স্বামী, তারা পূর্ব পরিকল্পিতভাবে আমার বোনের বাসার ভাড়াটিয়া মর্জিনাকে কাজের মেয়ে সাজিয়ে আমার বাসায় পাঠিয়ে দেয়। আমি তখন 8 মাসে প্রেগনেন্ট ছিলাম, আমরা কিছুই বুঝতে পারিনি এবং মেয়েটাকে আমরা রাখতেও চাইনি। কিন্তু ওই যে আমার এক্স হাজবেন্ড সাথে আমার ডিভোর্স হয়ে যায়, সে জেলও খাটে, আমাকে মারধর করতো, এই জন্য আর কি আমার প্রতি তার বিশাল একটা ক্ষোভ, এবং পরবর্তীতে সে আমাকে নিতেও চায়, কিন্তু আমি তো তার সাথে কখনোই ঘর সংসার করবো না। এদিকে আমি দ্বিতীয় বিয়ে করে সুখে শান্তিতে আছি, আমি ব্যবসা করছি, আবার তার যে বাচ্চা মানে আমার বড় বাচ্চাটা সে আমার সাথে আছে, তাকেও দিচ্ছি না। তাই তার একটা ক্ষোভ ছিল আমার প্রতি, এবং সে ক্ষোভটা যে এইভাবে আমার ছোট বাচ্চাটাকে দিয়ে মানে মিটাবে, তার যে পৈশাচিক শান্তিটা সে পাবে, সেটা আমরা কখনো বুঝতেও পারিনি। আর এখানে জড়িত আছে আমার আপন বোনের হাজবেন্ড, আমার দুলাভাই, যাকে দুলাভাই বলতে আমার ইচ্ছে করছে না। তো এই বিষয়ে আমি আর কি বলবো, শুধু এতটুকুই বলবো আপনারা সাবধান থাকবেন। কাছের মানুষগুলোই আসলে পিছন থেকে আমাদের ছুরি মেরে দেয়, সেটা আপনাকে বুঝতেও দিবে না। শত্রুরা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, শুধু আমার বাচ্চাই না, আপনারা তো সাংবাদিক, কিছুদিন পর পর দেখেন শত্রুতার জেরে বস্তাবন্দি এখানে ওইখানে লাশ পড়ে থাকে, টুকরো টুকরো করে ফেলে দিচ্ছে। সেরকমই আমার সন্তানটাও বলি হয়েছে। আমার ঘরের মধ্যে থেকে যেই মেয়েটাকে পাঠিয়েছে মাত্র 1 মাসের ব্যবধানে আমার ছোট্ট সন্তান জায়ান, যার কষ্টে আমি এখনো বিভোর, কিন্তু বাস্তবতা কঠিন, সেই জন্য আমার কাজ করে খেতে হচ্ছে, না হলে তো আমরা কিভাবে চলবো, আমার বড় বাচ্চাকে আমি কিভাবে আর কি দেখে শুনে রাখবো। সেই ব্যথায় আমি এখনো জর্জরিত।
আমি শুধু এতটুকুই বলবো যে উপরে আল্লাহ পাক একজন আছেন, আর বাংলাদেশের আইন ব্যবস্থা আরো বেশি তুক্ষ করা উচিত। কারণ যে মেয়েটা পরিচয় দিয়েছিল একটা কাজের মেয়ে, সেই মেয়েকে তারা 3 মাস পর জামিন করিয়েছে 12 জন উকিলের মাধ্যমে। তাহলে একটা কাজের মেয়ে 12 জন উকিল কোত্থেকে পেল? এবং একজন সাংবাদিককে তারা হায়ার করে মিথ্যা একটা নিউজ ছড়িয়েছে যে মায়ের পিঠে নিচে পড়ে বাচ্চা মারা গেছে, যেখানে তদন্তই শুরু হয়নি। একজন সাংবাদিক যাকে ভাড়া করে মিথ্যা নিউজ ছড়ানো হয়েছে, ঘটনাকে মোড় ঘুরিয়ে দেওয়া হয়েছে, যেখানে কাজের মেয়ে মর্জিনা, ও কোনো কাজের মেয়ে না, আবারও বলছি, নিজ মুখে স্বীকারোক্তি দিয়েছে সে আমার বাচ্চাকে মেরেছে সকাল 7টার সময়, এবং কি কি দিয়ে মেরেছে সবকিছু দেখিয়েছে, এবং সে নিজ মুখে বলছে তাকে আমার বাসায় পাঠানো হয়েছে আমার ঘর সংসার ভেঙে দেওয়ার জন্য। যদি ভেঙে দিতে পারে তাহলে তাকে টাকা পয়সা দেওয়া হবে এবং তাকে আমার হাজবেন্ডের সাথে বিয়ে করিয়ে দেওয়া হবে। তাহলে সেই মেয়েটাকে পাঠিয়েছে আমার দুলা ভাই, আমার আপন বোন, আমার আপন দুলা ভাই, এবং তাদের বাসায় মেয়েটা ভাড়া থাকে। তাহলে এই স্বপ্ন তাকে কে দেখালো? কে দেখিয়ে তাকে এত বড় স্বপ্ন দেখিয়ে আমার বাসায় তাকে পূর্ব পরিকল্পিতভাবে পাঠালো? এবং আমার বাচ্চাকে মেরে ফেলে আমাকে মানসিকভাবে ভেঙে দিলে বা আমাকে ডেস্ট্রয় করে দিলে কার বেনিফিট আছে এখানে? আমার শত্রু তো একজনই আছে, তাছাড়া পৃথিবীতে আমার কোনো শত্রু নেই। তো এটাই বলবো যে আপনারা সবাই সাবধানে থাকবেন, আমার সাথে যা হয়েছে আর কারোর সাথে যেন এরকম কোনো কিছু না হয়।
এবং সেই কষ্ট থেকে আপনি ওভারকাম করে, মানে আমরা দেখেছি অনেক ভিডিওতে আপনাকে দেখেছি আপনি অনেক কান্না করেছেন এবং এইটা নিয়ে আপনি এতটা মানে ইমোশনাল ছিলেন অনেকটা দিন।
অনেকভাবে অনেক দিন আমি ইমোশনাল ছিলাম, বেশি খারাপ লাগতো ভাইয়া যখন মানুষ না বুঝে একটা কমেন্ট করতো। সব থেকে বেশি ইফেক্ট পড়েছিল ইন্ডিপেন্ডেন্ট নিউজের একটা মিথ্যা নিউজ, খুব বাজেভাবে এটা আমার জীবনে ইফেক্ট পড়েছিল, আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম ভাইয়া। আমি এই জন্য সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা এই ধরনের নিউজ, এমন কোনো নিউজ করেন না যেটা ডাহা মিথ্যা কথা, যেটা একটা মানুষের জীবন ধ্বংসের মুখে চলে যায়। আমি সুইসাইড করারও ডিসিশন নিয়েছিলাম এবং তাদেরকে বলেছিলাম আপনারা এরকম নিউজ কেন করলেন, সামান্য একটু ভিউ বাণিজ্যের জন্য। এবং আমরা শিওর হলাম পরবর্তীতে এটা সম্পূর্ণ সাজানো ছিল ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য। না হলে বাংলাদেশে এত চ্যানেল, এত হাজার কোটি কোটি সাংবাদিক, কেউ এরকম কথা বললো না। একমাত্র সাংবাদিক মাসুদুর রহমান কিভাবে এই ধরনের নিউজ সে করতে পারলো? একমাত্র সাংবাদিক, একজন সাংবাদিক। এবং আমার বাচ্চার তদন্ত রিপোর্ট এখনো পর্যন্ত আমার কাছে আছে, সেখানে লেখা আছে আমার বাচ্চার মৃত্যুর কারণেই তারা জানতে পারেনি। এবং মামলা হচ্ছে আছে, এখনো আছে। আমরা হচ্ছে মহানগরে গেছি এবং আমরা আপিল বিভাগ পর্যন্ত যাব, যত দূর পর্যন্ত যাওয়া যায় আমরা তত দূর পর্যন্ত যাব। এবং যারা আমাকে মানহানি করেছে তারা অভিযুক্ত হয়েছে এবং তারা প্রতিনিয়ত হাজিরা দিচ্ছে।